আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানালাম রমাদান মুবারক। কে কেমন আছেন, কোত্থেকে দেখছেন, আমাকে জানাবেন কমেন্টে। ইফতার নিয়ে আপনাদের সাথে প্রতিদিন একটু একটু করে ভিডিও করব, কি কি করছি না করছি এগুলো আর কি। তো এদিকে কি করেছে নিহান, হঠাৎ করে রুআফজা নিয়ে আসলো। অনেকদিন ধরে দোকানদারকে বলছে রুআফজা কখন আনবেন, তো আজকে নিয়ে আসলো। তো আনার পরে চিড়ার মধ্যে এই কালারটা দিলে নাকি ওর থেকে অনেক ভালো লাগে। তো আচ্ছা, যে কথা সেই কাজ, ও কি করতেছিল, রুআফজা দিয়ে আমাকে বলতেছিল, "আম্মু দেখো অনেক সুন্দর হয়েছে তাইলে।" আমার তিনটা দাদা, এই ঠিক আছে। হ্যাঁ, তো ওটা দিবা। একটা মারছি। তুমি কোনায় উঠতে পারছিলে? আজকে কেমন লাগতেছে? ভালো। আমার কি ভালো হয়েছিল? ঠিক আছে, তো। না।
আচ্ছা, তুমি তো কালকে থেকে রোজা রাখবে না মনে হয়, না?
স্কুল আছে।
স্কুল আছে।
আসার সময় কি হয়?
তাই? তাই রাখবে না যে? স্কুল বন্ধ দিলে আবার রাখবে? ইনশাল্লাহ।
আমার 3টা এসে আর আবার স্কুল বন্ধ হলে 5টা হবে। না, 4টা হবে, তারপর 4টা পর 5টা হবে, তারপর 6টা হবে, তারপর 7টা হবে।
স্কুল আচ্ছা।
8টা হবে, তো 9টা হবে, তো 10টা।
হ্যাঁ।
Pikachu, Pikachu.
ইফতার করতে বসলে দুই বাচ্চার সাথে আমার মোটামুটি অনেক কথা বলা হয়, আর না হয় তেমন একটা কথা বলা হয় না। ঘুম থেকে উঠে ওরা যার যার মতো শুয়ে থাকে বা নিহান টিভি দেখতে দেখে না, পড়তে বসে ইয়াসির ইয়াসিরের মতো করে খেলে। এই আর কি, যখন আমরা ইফতার করতে বসি, আমরা অনেক কথা বলি আর কি, খাওয়া দাওয়া করি, কথা বলি। তা আজকে ইফতার আমি রেডি করেছি সব কিছু, চিড়াও আমি করেছি। আজকে নিহানকে তেমন কিছু করতে দিই নাই, কারণ শুধু বারবার বলতেছিল আমার খিদা লাগতেছে, খিদা লাগতেছে, তাই কিছু করতে দিই নাই। তো এদিকে ইয়াসিরকেও বলতেছিলাম কেমন হয়েছে, বলছে, "আম্মু অনেক মজা লাগতেছে।" এই তাদের কথা আর কি। এখনের মতো আগে যদি এমনভাবে ভিডিও করতে পারতাম, মানে যখন আমার আব্বু, ভাই, বোন সবাই মিলে ইফতার করেছি, সেই সময়টা যদি এভাবে ভিডিও করে রাখতে পারতাম, স্মৃতিগুলো আজকে থাকতো, আমরা দেখতাম, কতই যে ভালো লাগতো। তখন তো এত কিছু ছিল না, এত মোবাইল ছিল অ্যাভেলেবল, কিন্তু এত ভিডিওটা ছিল না। ইফতার করার পর অনেকক্ষণ শুয়েছিলাম, পরে উঠলাম 8টা বাজে, উঠে চা খেলাম। চা খেয়ে এখন দুই বাচ্চাকে নিয়ে পড়তে বসবো, কারণ ওদের পরীক্ষা সোমবার থেকে। সব স্কুল বন্ধ, কিন্তু ওদের স্কুলটা খোলা দেখছি। কি আর করার, দুই বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই।